KHABOR BANGLA।
মা ভোজনালয়, Shiarsol Rajbari, Raniganj. Mobile number nine four seven five five zero five eight six one.
শীতকালে দক্ষিণ দিনাজপুর জেলার গঙ্গারামপুর সুপার স্পেশালিটি হাসপাতালে রক্ত সংকট দূর করতে রবিবার শ্রী রামকৃষ্ণ সেবা সংঘ ও গঙ্গারামপুর রোটারি ক্লাবের যৌথ উদ্যোগে একটি রক্তদান শিবির ও সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। জানা গিয়েছে, শ্রী শ্রী মা সারদা দেবী জন্মতিথি উপলক্ষে তাদের এই যৌথ উদ্যোগ। মূলত দক্ষিণ দিনাজপুর জেলার গঙ্গারামপুর সুপার স্পেশালিটি হাসপাতালে মুমূর্ষু রোগীদের রক্ত সংকট দূর করতে এই রক্তদান শিবিরে আয়োজন করা হয়। পাশাপাশি এদিন মোট এলাকার প্রায় পঞ্চাশ জন রক্তদাতা রক্তদান করেন। রক্তদান শেষে তাদের হাতে শংসাপত্র ও মোমেন্টো তুলে দেওয়া হয় রোটারি ক্লাব ও শ্রী রামকৃষ্ণ সেবা সংঘের তরফে। জানা গেছে, আগামী দুই ও তিন তারিখে সাংস্কৃতিক অনুষ্ঠানে আয়োজন করা হয়েছে। অন্যদিকে গঙ্গারামপুর রোটারি ক্লাবের সভাপতি দেবকুমার বাগচি ও রামকৃষ্ণ সেবা সংঘের সম্পাদক বিবেকানন্দ কুণ্ডু একসাথে জানান,
গঙ্গারামপুর রামকৃষ্ণ সেবা সংঘ প্রতি বৎসর আমাদের একটা বাৎসরিক অনুষ্ঠান হয়। এই বাৎসরিক অনুষ্ঠানে একটা সাংস্কৃতিক প্রতিযোগিতা, কল্পতরু উৎসব এবং এবার বিশেষ উৎসব তিন তারিখে সারদা মায়ের জন্মতিথি। আমাদের এই বাৎসরিক প্রতিযোগিতা যেটা হয় সাংস্কৃতিক, তার সঙ্গে রোটারি ক্লাবের সঙ্গে যৌথ উদ্যোগে আমাদের রক্তদান একটা শিবিরের আয়োজন করা হয়েছে। আগামীকাল আমাদের কল্পতরু উৎসব, সেখানে আমাদের নরনারায়ণ সেবা এবং বস্ত্র বিতরণ করা হয়। তিন তারিখে হচ্ছে আমাদের, দুই তারিখে আমাদের এখানে একটা প্রাথমিক বিদ্যালয় আছে, সেই বিদ্যালয়ের একটা সাংস্কৃতিক অনুষ্ঠান। তিন তারিখে চলবে আমাদের মায়ের তিথি পূজা, এবার খুব পাশাপাশি পড়ে গেছে। সেদিন একটা মঞ্চ উদ্বোধন হবে, সেদিন আমাদের এখানকার এসডিও সাহেব আসবেন এবং আমাদের মালদা রামকৃষ্ণ মঠের সভাপতি শ্রীমৎ স্বামী ত্যাগরবানন্দ মহারাজ আসবেন এবং একটা ধর্মসভা করবেন।
আহ, মোটা আজ কতজন আহ, রক্তদাতা রক্ত দিচ্ছে?
আমাদের পঞ্চাশ জন নাম লিখিয়েছে, এখন ডাক্তারবাবুরা দেখে যে কজন দেওয়া যায় দেওয়া দেওয়া যায়।
খুবই সময় উপযোগী। গঙ্গারামপুর রামকৃষ্ণ মিশনের উদ্যোগে এবং গঙ্গারামপুর রোটারি ক্লাবের সহযোগিতায় যে রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে, তাদের এই মহান প্রয়াসকে আমি অভিনন্দন জানাই, কুর্নিশ জানাই।
রক্তের সংকট প্রবল, ব্লাড ব্যাংকের আমাদের সঞ্চিত রক্তের যোগান প্রায় নেই বললেই চলে। রক্তদাতারা যা রক্ত দিচ্ছেন, প্রতিদিন তারা যা দান করেন সেটাকে আমরা পরীক্ষা নিরীক্ষা করে কোনো রকমে ব্লাড ব্যাংকে বাঁচিয়ে রেখেছি। এই রকম পরিস্থিতিতে ওনারা যে এগিয়ে এসছেন, আমি ওনাদের সাধুবাদ জানাই। ব্লাড ব্যাংকের তরফ থেকে তথা গঙ্গারামপুর মহকুমা হাসপাতালের তরফ থেকে রোটারি ক্লাব ও রামকৃষ্ণ মিশনকে আমি অনেক অনেক ধন্যবাদ জানাই।
রক্তদান মহৎদান, সেই কথাকে মাথায় রেখে আমাদের এই মহৎ উদ্যোগ, পাশাপাশি আগামী দিনে যেন আরও সবাই এরকম মহান উদ্যোগ নেয় সে আশাই রাখব। এদিন গঙ্গারামপুর শহরে শ্রীরামকৃষ্ণ সেবা সংঘ ও রোটারি ক্লাবের যৌথ উদ্যোগে এই রক্তদান শিবিরে প্রত্যেকের উপস্থিতি ছিল যথেষ্ট লক্ষণীয়। জয়দীপ মৈত্রের রিপোর্ট, খবর বাংলা, দক্ষিণ দিনাজপুর।
শিপসে রাজবাড়ি মোড়, Raniganj. Phone number seven six seven nine four six eight six three seven এবং nine four three four five four double six seven one.
Zaika restaurant and A C guest house.
Shashthi Garia, C R road, Raniganj. যোগাযোগ nine three double three one zero four two zero six এবং nine zero six four six five one five four two.